Hello everyone, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি হাওড়ায় ফুল কিনতে। আমাদের মন্দিরে কালী পুজো, তো আমরা বাসে উঠে পড়েছি। বাসে কাকাটা খুব গল্প করছিল আমাদের সঙ্গে, খুব হাসছিল, ইয়ার্কি মারছিল। তো আমরা ফাইনালি নেমে গিয়েছি বাস থেকে, নেমে হাঁটছিলাম। তো দেখো এটা হাওড়ার ব্রিজ। তো আমরা ফুলের মার্কেটে ঢুকে পড়েছি। সানফ্লাওয়ারগুলো আমার খুব ভালো লেগেছে। আর এখানে লটাসগুলো দেখো সব কুড়ি ফুটিনি, কিন্তু এখানে ফোটাগুলো ব্যাপক লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই মালাটা দেখো। তারপর কিছু মুকুটও দেখেছিলাম আমরা, মুকুটগুলো খুব ভালো লাগছিল। তো দিবা বললো হ্যাঁ তুমি দেখো। তো আমি মুকুটগুলো দেখছিলাম, দেখে দেখো এখানে ফুল দেখছি। তো তোমাদের দাদা বললো মালা নিতে হবে। তো রজনীগন্ধা ফুলের মালা আমি দেখছিলাম, কিন্তু ছোট ছোট এগুলো সব। তোমাদের দাদা বললো বড় মালাটা নিই, তো বড় মালা নিয়েছে কটা। তারপরে বেলপাতা আকন্দ ফুলের মালা, আর এখানে কালী পুজো, তো কালী পুজো লাল জবার মালা তো নিতেই হবে, তো লাল জবার মালাও নিয়েছে। আকন্দ ফুল নিয়েছিল, তো লাল জবার মালাটাও নিয়েছে। তারপরে নীলকণ্ঠ ফুল নিয়েছে। আর গোলাপগুলো দেখো পুরো সেই লাগছে। তো তোমাদের দাদা গোলাপ ফুল দেবে বলছিল, কিন্তু দু তিনটে কেউ দিচ্ছে না। তো আমি বললাম লাগবে না, চলো খোপায় দেওয়ার জন্য কিছু ফুল কিনে নিই। তো আমি যেগুলো কিনতে গিয়েছিলাম যে ফুলটা, সে ফুলটা আমি পাইনি। তো এখানে এই ফুলটাই নিয়েছিলাম আমি, আমার এই ফুলটাও ভালো লাগে। তো তোমাদের দাদা বললো হবে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে। কতগুলো নিয়েছি। তারপরে চলে এসেছিলাম গঙ্গায় স্নান করতে। তো দেখো গঙ্গায় তেমন লোক ছিল না, তো গঙ্গায় স্নান করে নিয়ে তারপরে কিছু পিকচার তুলে নিয়েছিলাম। অমিতকে বললাম কিছু পিকচার তুলে দাও তো, তা ও কিছুটা পিকচার তুলে দিচ্ছে। পিকচার তোলার শেষে আমরা বাড়ি চলে যাবো, বাসে উঠে পড়েছি। আর এখানে কাকা ভাইপো গান করছে দেখো। তো আমি বাড়ি এসে ফুলেরগুলো সব এরকম করে রেখেছিলাম মালা। তো তোমাদের দাদা বললো এরকম ভাবে রাখলে খারাপ হয়ে যাবে, তুমি ঝুলিয়ে ঝুলিয়ে, তো আমি টাঙিয়ে রেখেছিলাম এখানটায়। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা।